নাগেশ্বরীতে উপজেলা প্রেস ক্লাবের নতুন অফিস উদ্বোধন। নাগেশ্বরী উপজেলা প্রতিনিধি শাওন আহমেদ লেবুর তথ্যচিত্রে বিস্তারিত। সাথে আছি আমি রীতা শ্রাবন্তী। কুড়িগ্রামের নাগেশ্বরীতে উপজেলা প্রেস ক্লাব নাগেশ্বরীর নতুন অফিস উদ্বোধন করা হয়। বুধবার চার জুন সন্ধ্যা সাতটায় নতুন অফিস উদ্বোধন করেন নাগেশ্বরী উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক গোলাম রসুল রাজা। প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রঞ্জুর সঞ্চালনায় সভাপতিত্ব করেন উপজেলা প্রেস ক্লাবের সভাপতি শহীদুল ইসলাম শহীদ। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন উপজেলা প্রেস ক্লাবের সিনিয়র সহ সভাপতি প্রভাষক ফরহাদ হোসেন। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক গোলাম রসুল রাজা বলেন, সত্য ও ন্যায় সংবাদ প্রচার করতে গিয়ে যদি কেউ বাধাগ্রস্ত করে, সেই বাধা প্রতিহত করতে নাগেশ্বরী উপজেলা বিএনপি আপনাদের পাশে থাকবে। উদ্বোধক হিসেবে বক্তব্য রাখেন উপজেলা প্রেস ক্লাবের প্রধান উপদেষ্টা বিশিষ্ট সাংবাদিক শফিউল আলম শফি ও উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সদস্য সচিব শহীদুল ইসলাম সরকার। বিশেষ অতিথি হাফিজুর রহমান বাবু, উপদেষ্টা ও সাবেক সভাপতি উপজেলা প্রেস ক্লাব ওমর ফারুক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাগেশ্বরী পৌর বিএনপি ইঞ্জিনিয়ার আব্দুল মোমেন, যুগ্ম আহ্বায়ক এ কে এম আশরাফ হোসেন আপেল, যুগ্ম আহ্বায়ক নাগেশ্বরী পৌর বিএনপি সহ সংবাদকর্মীরা বক্তব্য রাখেন। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা প্রেস ক্লাবের প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া ও অনলাইন সহ বিভিন্ন পত্রিকার সাংবাদিকবৃন্দ।
উপস্থিত আছেন নাগেশ্বরী উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক অধ্যাপক গোলাম রসুল রাজা।
ওই প্রেস ক্লাব নাগেশ্বরী পুলিশ এবং ফ্যাসিস্টের কারণে আজকে ওই প্রেস ক্লাবটা এখন পর্যন্ত ওইভাবে কুক্ষিগত করে রাখা হয়েছে।
মনে হচ্ছে যে প্রিয় মুখগুলো আমি এখানে দেখতেছি, সবাই আমার বিএনপি পরিবারের সন্তান বলে আমার মনে হচ্ছে।
আপনারা এক ঝাঁক তরুণ এই উপজেলা প্রেস ক্লাবে এসে সংযুক্ত হয়েছেন। আমি আপনাদের প্রতি অনুরোধ রাখব, এই নাগেশ্বরী উপজেলার মানুষের দুঃখ কষ্ট, মানুষের বেদনা, কর্মসংস্থানের অভাব, নদী ভাঙ্গন, চরাঞ্চলের মানুষের যে যোগাযোগ বা স্বাস্থ্য এবং শিক্ষা ব্যবস্থার দুরবস্থা, এগুলো যদি আপনারা তুলে ধরেন তাহলে এই অঞ্চলের উন্নয়ন ঘটবে। সাথে সাথে বলতে চাই, অনুসন্ধানিকতা সাংবাদিকতা করতে গিয়ে যদি কোনো প্রভাবশালী মহল আপনাদের উপর কোনো রূপ বিরূপ প্রভাব পড়ার চেষ্টা করে, তা মোকাবেলা করার জন্য সর্বদা আপনাদের পাশে আছি এবং থাকবো।